এখন ভিজে গেছি, আমি তো অনেক ভয় পাইছি, কিন্তু অবশেষে।
আসসালামু আলাইকুম বেগুন, কেন আছো তোমরা? ভালো আছো না? আরো বেগুন ভালো আছি। আজ আর ঘুরতে ঘুরতে হঠাৎ কিছু সাগর পাড় দি যার আজ গোসল করতে চাই সাগর পারত। ওনারা বেগুন চন ইনশাল্লাহ। ওনারা হঠাৎ যায়, ওনারা তো চম পড়িব, ওনারা হঠাৎ যায় গোসল করে আজিয়ে। রোডঘাট বহুত পরিষ্কার, গাড়ি ঘোড়া হম দেখা হাজার। তো যাতে যাইতো না হলো হতাও হয়ে যায়, কিন্তু আবার একখানা ব্রেক করছি সাঁটা হাই পেলাই, কিন্তু লং জার্নি বহুত দূর যায়। পানি লই আর দুই গাড়ি যায়, তালতো ভাই আর আইন। তো যারা চাটা লই মধ্যে একটু রেস্ট করি, চাটা খাই, তারপরে যাই আর কি। আবার গাড়ির মধ্যে গরম চা লইলাম, চা লইয়ের আবার রওনা দিই এখন। তো হঠাৎ আমরা চন এই আজ দেখতে দেখতে আগে আগে প্রায় সাগরের পারে পারে আমরা দাঁড়িয়ে এখন গোসল করিবার জায়গা আছে, ওটা যাই ব্যাগ গোসল টোসল করছি মাঝিয়ে। তো ওনারা সাথে তখন এখন পরন্ত বিকাল চারটার পর পাঁচটার দিকে ইনশাল্লাহ আর আর হচ্ছেন গই। এটা পাহাড়ের সাইডে একদম সাগরের পার গেছি রাস্তা আছে। এটা আবার সাগরের পাড়ের মধ্যে মানুষ বই বেলা বলে জায়গা করে দিয়ে ছোটো ছোটো টোল করে দিয়ে যাতে মানুষ আইয়ের বইতারে। ওমান আসলে চোর ইয়ে জায়গা ইয়ে চোর দাঁড়িয়ে চোর খুব সুন্দর জায়গা। সাগরের পাশে একদম একটা সুন্দর মসজিদ, আপনারা দেখতে লাগবেন। তো যারা যায় ওনারা চন আর একদম সাগরের হাসা হচ্ছে, একদম সাগরের পাড়ের একদম রাস্তা এখন একদম সাগরিবে আর একদম গন্তব্যস্থান হাসা হাসা পৌঁছে গিয়ে এখন লাস্ট সীমানা বর্ডার হাসা হচ্ছে। আর জিউ যায় গোসল করছুম, একটা নির্দিষ্ট স্থান আছে গোসল করবে সাগরত, তারা যায়। এটা হয়তো আরো বহুত মানুষ আসি আরও যাইছে যে এরা দেখুম এটা হন আছে নাই। আরা দুই গাড়ি যাই, আরা দুই ফ্যামিলি যাই, আর গাড়ি দুজন লইয়ারে আরা রিলেটিভ অবশ্যই। আর সামনে সামনে দাঁড়ার গাড়ি এন তারা দুনো ফ্যামিলি আসছে আর কি। এটা গোসল কাজ করি পেলাই, যেহেতু এটা পয়েন্ট নেই আরব দেশের মধ্যে অনেক পয়েন্ট টয়েন্ট নেই, মাঝে মধ্যে সুইমিং পুল নইলে সাগরত এইভাবে একটা গোসল গরম পরে খোলা জায়গার মধ্যে আর কি। তো এটা যদি চারিদিকে বাউন্ডারি দিয়ে গেরুয়া, এটার ভিতরে একটা জায়গা আছে সুন্দর, মানুষ গোসল করবে সুন্দর একটা প্লেস। একদম কেঁচা রাস্তা, আর গাড়ি লাখের সামনে গাড়ি রাখে তারপরে নিচে নামবে আর কি। ওনার সাথে থাকুন ইনশাল্লাহ। আর এখন নিচে যায়। তো ওনারা দেখা গাড়িতে নামিয়ে ইয়ে মধ্যে সিঁড়ি সিঁড়ি ইয়ে দিয়ে নিচে যাই সাগরের নিচে ছোট করে পাথর হাড়ে হাড়িয়ে সিঁড়ি করে দিয়ে ওই দেখুন নিচে এন্দি জোয়ার হলে একটা গোড়া ফুলও দেখি এত মানুষ নামে। তো ওনারা দেখতে লাগবেন খুব সুন্দর কিন্তু জায়গা। আর তুমি বল নিচে সাগর, এই বলতে সাগরের পর একটা মানুষ দিয়ে গোসল করে আর আইয়ের দেখুন বুঝছেন, এই পুরো আরব সাগর বহুত উড়ে, আমি বহুত উড়ে ভিডিও করি অবশ্যই।
তাহলে ওনারা আগে উড়ে রাস্তা গান দেখাইতে আর কি, বেগম পাথর, বড় বড় পাথর ওনারা দেখতে লাগবেন। ওটা বহুত ওমানি হল আসছি, ইন্ডিয়ানি পাকিস্তানি বিয়াগুন নিচে গোসল করে, একটা ফ্যামিলি হলো গোসল করে, দূরত্ব বোঝানো আর কি। একটা ফ্যামিলিও আছে, অ্যাকচুয়ালি ফ্যামিলি বেশি আই এটা এটা ওই বেসলার হমাই বেসলার আলে গোসল করে, আর বেসলার তো নাই, এটা বেগম ফ্যামিলি। তো আরও আগে বহুত দূরে, যেহেতু ফ্যামিলি আছে আরও ঘুরে আই গোসল গাছল করছুম, তার সুযোগ ওনারা দেখাই ফেলার আর কি। ওমানের সুন্দর জায়গা কিন্তু যারা নোয়াইন তারা আইবেন চাইবেন লাই গোসল করি পেলাই। আর এখন নিচে যাইও বিয়াগুন মিলিয়ে রইও মানে নিচে দেখা যায় বহুত নিচে, কিন্তু ওরতন বহুত নিচে। তো ওনারা সাথে থাকুন, আর এখন যাই গোসল করছুম পরে খুব সুন্দর কিন্তু সাগর সব। আর নিচে আগে আগে না আমি দেখাই না পারি, কিন্তু ও তো বহুত মধ্যে না মানে আর মাইয়া বহুত খুশি এনজয় করে। আর এখন গোসল করতে নামি আর মাইয়াও দাই চাই পানি চাই চাই পানি কিন্তু মনে হয় বহুত ঠান্ডা, তারা তো কিন্তু এখন বহুত গরম ওমানত বর্তমানে, কিন্তু সে সাগরের পানি বহুত ঠান্ডা। বহুত দিন পর খোলা পানি পাই যাই এর একটু গোসল করি সাঁতার কাটি। ওনারা চন ইনশাল্লাহ নতুন নতুন আর ভিডিও হইবেন ওমানের, আর দিকে দিকে যাই যেটা যাই ইনশাল্লাহ কিন্তু এরা ওনারা দেখাই ওমানের পর্যটন এলাকা। যেমন চাই থাকুন আর গোসল করে লই, আর সামনে অনেক কিছু আছে ওনারা চন।
আমরা এখন ভিজে গেছি, আমি তো অনেক ভয় পাইছি, কিন্তু অবশেষে দেখছো অনেক অনেক বড় ঢেউ আসতেছে। এখন জোয়ার আছে, তাই অনেক মজা হচ্ছে। আমি তো ফুল ভিজে গেছি, বিশ্বাস করো অনেক মজা হচ্ছে। এখন আসতে আসছে।
এ দাদা দাদা ও দাদা কেমন লাগতেছে? দাদা কেমন লাগে? আর গোসল গাছা করা শেষ, এখন আর ইনশাল্লাহ আবার যাই গই। সব গোসল করে উঠিয়ে দি এই আমার মাদুর টাদুর উঠিয়ে আর দাঁড়িয়ে গই গোসল করি এরে আবার সন্ধ্যায় গিয়ে গিয়ে রাতে গিয়ে গিয়ে প্রায় সাড়ে সাতটা বাজে গিয়ে তারপর খিদে লাগিয়ে একটু রেস্টুরেন্ট খানা পিনা খাইম, আমরা খাইতে লাগবো। একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এটা যাই খানা পিনা খাইম, পরোটা টরোটা গুস্ত টুস্ত ইয়ে এই আর কি।
তাল তো ভাইরাল।
করোনা দিয়ে আছে নাকি?
আল্লাহ।
আর এখন খানা পিনা শেষ, খাইয়ে রে এখন ইনশাল্লাহ রওনা দিম। একটু গল্প করি, খাইয়ে একটু বাইরে দিয়ে এক কাপ কাপ চা খাই, কিন্তু লং জার্নি তো দূরের রাস্তা, চাটা খাইয়ে একবারে গাড়ি টান দিম। তো খানা পিনা শেষ, আজ বেড়ানো শেষ, গোসল করানো শেষ। যাইতে যাইতে ওনারা এই একখান ব্রিজ আছে সৌন্দর্য ব্রিজ দেখাইম, তারপর আমরা যাই এই আর কি। তো ওনারা সারি থাকুন। এই তো ওনারা এখন যারি গাড়ি তুলি গিয়ে গাড়ি তুলিয়ে যারি সামনে একখান ব্রিজ আছে, কত সুন্দর দেখুন না, ইয়া লাইটিং টাইটিং করে ফেলি সুন্দর করি। ওনারা সাথে থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে যখন আর নতুন ব্লগত। এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।